আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো গত ভিডিওতে গত জমি জমার পরিষ্কার করার ভিডিওতে দেখেছেন, মধ্যবিলে গিয়েছিলাম। মধ্যবিলে গিয়ে অল্প একটু জমি কাজ করে চলে এসেছিলাম, কারণ পানিতে একটু চুলকায়। তো আজকে ইনশাল্লাহ সব কিছুই মানে ওষুধপাতি লাগিয়ে তারপরে যাইতেছি ইনশাল্লাহ। আজকে ওই পাশের কচুরি পানা সম্পূর্ণ আর কি পরিষ্কার করে আসার রেখে আসার চেষ্টা করবো। তো চলুন যাই বিলের দিকে। আমি এখন আছি আমাদের সেই ভাঙার কাছে, চলুন যাই।
এটা বানাতে পারছিস? এটা আমার কথা কিস?
তো দেখতেছেন ইতিমধ্যে মধ্যবিলে কাজ শুরু করে দিয়েছি, ওই যে একটু পরিষ্কার করে দিয়েছিলাম ওই দিন। আর আজকে ইনশাল্লাহ দেখি চেষ্টা করবো সবটুকু করে দেওয়ার, যদি না পারি তাহলে কিছু করার নাই। আসুন মারি কচুরি পানা, শুধু কচুরি পানা আমার পুরো জমির পরিষ্কার করবো না, কারণ ওই যে সাইডে থেকে দেখছেন। তো দেখি কচুরি পানা মারার মজাটাও আলাদা, কারণ অনেক একবারে ধরে উঠোন যায়, এরকম মজা। তো আসেন উঠাই কচুরি। তো দেখছেন এই পর্যন্ত করা ছিল, এখান থেকে যে পরিষ্কার করেছি এটা এখন এক জিরে নি, মানে কষ্ট হয়েছে তো এখানে বসেছে একটু। তো এবার আপনারা আমি ইনশাল্লাহ যে কয়টা কয়টা দিন কাজ করব সেই কয়টা দিন ভিডিও করবো এবং আপনাদের দেবো যে মোট আর কি। এবার আপনাদের একটা হিসেব দিন যে মোট আমার কতদিন, মানে আমাদের দুই ভাইয়ের কতদিন মানে মোট টোটালে খরচ হয়, কি কি করি, কত টাকা খরচ হয় এটার। মানে অনেকে যে আমি একটা হিসাব দিয়েছি বা এরকম অনেকে মানে ই করতে পারে যে এত টাকা জমি খেতে হয় না। আমরা যে দুই ভাই এখানে যে দুই দিন, এই একদিন আর এই যে আজকে আসছি, এই দুই দিন মোট দুইটা ভিডিওকে দেওয়া হবে ইনশাল্লাহ। কী করি আমি, ওই একটার একটা, এইখানে হচ্ছে দুইটার, আর বাদ বাকি যে কাজগুলো করবো মানে মোট কতদিন লাগবে প্রত্যেক দিনের কাজের ভিডিও প্রতিদিন পাবেন আপনারা। তো আমাদের এখানে লাগুন এই যে আমরা পরিষ্কার করি, পরিষ্কার করার জোন মানে আপনার আমরা বলি কি কিষান পাঁচশো করে, এটা আপনারা হিসেব করবেন মোট কতদিনে কয়টা ভিডিও হয় এবং কত টাকা আসে, এটা হিসাব করে আপনারা আপনারা দেখবেন, আমিও আমিও দেখবো। টোটাল হিসেব করবো যে মোট খরচ কত, একটা জমিতে মোট খরচ কত আর কতটুকু ইনকাম থাকে আর কি। আমাদের খাটনি এবার আমরা ধরবো, বুঝছেন? এখন আছেন জিরে নই।
তো দেখতে পারতেছেন এই যে কাঁচা কোল একেবারে ওই মাথা পর্যন্ত একেবারে ওরিয়ান সম্পূর্ণই করা কমপ্লিট হয়ে গেল মোট দুই দিন। তো এখনও বলতে গেলে আমাদের যে কিষেনের বেলা সেটা আমরা করি নাই, আর আমরা কিষেনের বেলা আসিও নাই, আসি তো নিজেদের জমিতে এভাবে আসি। তারপরে ধরেন কিন্তু এখনও করবো না, তো এখন ডাইরেক্ট বাড়ি যাবো, কারণ আজকে প্রচুর খিদে লেগে গেছে, মানে পেটের কিছু নাই, জোর পাচ্ছি না, বাড়ি যেয়ে খাবার খাবো।
আমাকে আমাকে হিসেব ধরলে হবে না।
এখন এখন চলে যাচ্ছি, কারণ কাজ আজকে এই পর্যন্ত স্টপ দিতেছি, কারণ পেটের জ্বালা বড় জ্বালা, আমরা পেটের জন্যই আসছি এখানে কাজ করতে। তো এখন চলুন বাসার দিকে যাই। দেখুন ফুল উঠেছে কি পরিমাণের, দৃশ্যটা খুব সুন্দর মনোরম।
ফয়সাল ভাই ও আসে কিন্তু, ও আবার দিয়ে যায় তাই। ও তা তোমার যে কাজ করছো টোছো নাই, পরের লোক পানি তো ভালোই আছে।
আরে এখন না আমি সব পয়সা যাবে না, কোনো টেনশন দেখো না।
তা তো আছে, এটা আগে গিয়ে এবার চা ইট দেবে, দেবে দেবে নাহলে ইয়ে দেবে না।